হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কী বলতো, কালকে যেটা আমি কাটিং দেখালাম আজকে সেটা তোমার সেলাই দেখাবো। আর সেলাইটা কীভাবে করবে সেটা কিন্তু তোমাদের A to Z দেখাবো, আর মনোযোগ দিয়ে দেখবে। দেখার পরে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটা যদি এখন মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি হচ্ছে লাইলেনটা কীভাবে মেন কাপড়ের উপর সবটা বসিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা জিনিসে আমি মেন কাপড়ে বসিয়ে নিয়েছি লাইলেনটা। এবার আমাকে পেছন পাটটা আগে করতে হবে, তাই জন্য দেখো আগে পেছন পাটে যে গলার ডিজাইনটা সেটা কিন্তু আমাকে দুসুত করে রেখে সেলাইটা দিতে হবে। কীভাবে সেলাইটা দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। আর এটা আমি খুব সহজভাবেই তোমাদের দেখাচ্ছি, আর A to Z তোমরা মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে কিন্তু বাড়িতে সেলাই করবে, ঠিক আছে? দেখো এইভাবে কিন্তু দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবে। দেওয়ার পরে দেখো বাড়তি কাপড়টা এই যে আছে ওইটা কেটে বাদ দিয়ে দেবে। দেওয়ার পর একটু মাঝে মাঝে কাঁচি দিয়ে একটু করে কাট দেবে, কিন্তু সুতোটা যেটা সেলাই করলে ওটা যেন কেটে ফেলো না সেলাইটা। দেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু উল্টে নেবে, সোজা দিকে কিন্তু বসাবে লাইলেনটা, তারপরে সেলাইয়ের পর উল্টে নিলে এটা সোজা দিক হয়ে গেল। এবার আমাকে কি করতে হবে বলতো, এই ধার থেকে মানে একটা চাপ সেলাই দিতে হবে যাতে কাপড়টা ঠিকঠাকভাবে বসে। একদম সুন্দর করে আলতো হাতে কিন্তু এই সেলাইটা দেবে, টানা হেঁচড়া করবে না, তাহলে কিন্তু কাপড় কুঁচকে যাবে। আর এটা ডিপ পিট একদম, আর কিন্তু দড়ি বাঁধা হবে না। আর ডিপ পিট কীভাবে কাটিং করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর সেলাইটাও কিন্তু খুব সুন্দর হবে, আর দেখতেই পেয়েছো থাম্বনেলে যে পিঠটা কত সুন্দরভাবে বসেছে। এবারে দেখো টেকিংগুলো দিয়ে দেওয়া আছে না, এই টেকিংগুলো সেলাই দিতে হবে। দেখো নিচের দিক দিয়ে হাফ ইঞ্চি করে ধরবে, ধরে একটু সরু করে এসে যেখান থেকে দাগ দিয়েছে ওখান থেকে টাকা মেরে দেবে। এইটাও কিন্তু সেমভাবে দেখো এই যে হাফ ইঞ্চি করে ধরবে, ধরে আস্তে আস্তে সরু করে এসে কিন্তু ওখানে ঠেকিয়ে দেবে। দেওয়ার পর কী করতে হবে, ধারের বেলটা মুড়তে হবে। দেখো দুসুত করে মুড়ে আবার কিন্তু হাফ ইঞ্চি মুড়বে। আর তোমাদের লংটা একবার ভালো করে দেখে নেবে যে পেছন পাটের লংটা কত আছে, সেই হিসাবে কিন্তু মুড়ে নেবে।
খুব সোজা আর তোমাদের সহজভাবেই দেখাচ্ছি। তোমরা যদি একবার দেখো সেলাইটা তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি বুঝে যাবে। দেখো এইভাবে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে নেবে। পেছন পাটের যে নিচের দিকে তোমরা লংটা আগে মেপে নেবে ফিতে দিয়ে, মাপার পরেই কিন্তু তোমরা কিন্তু সেলাইটা দেবে। এবার নিচে দিয়ে আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। অনেকে হেম সেলাইও দেয়, আমি এটা মেশিনেই সেলাই দিলাম। দেখো আরেকটা, এবার কি করতে হবে বলো তো, এর কাজটা আমার হয়ে গেল পুরো, দেখো পারফেক্ট। এবার আমাকে এই যে সামন পাটে গোল কাট যে ব্লাউজটা কাটিংটা, এটা আমাকে সেলাই করতে হবে। প্রথমে দেখো গলার কাছে যেটা আছে মেজারমেন্টটা, ওটা আমি সেলাই করে নেবো দুসুত করে রেখে। এই যে দেখো দুসুত করে রেখে সেলাইটা দিলাম। এবার আমাকে কাঁচি দিয়ে বাড়তি কাপড়টা কেটে দিতে হবে। দিয়ে দেখো একটু একটু করে আমি কাট দিয়ে দেবো। দেওয়ার পর তোমরা কিন্তু এটা উল্টে নেবে, এই যে এইভাবে কিন্তু এটা উল্টে নেবে। নিয়ে এখানেও কিন্তু ভালো করে ওই যে চাপ সেলাইটা দিয়ে দেবে। এইভাবে কিন্তু করবে, দেখবে খুব সোজা। আর আমি সেলাইটা কিভাবে করতে হয় তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, কিন্তু আজকে কিন্তু আরও সুন্দর করে তোমাদের দেখালাম যাতে তোমরা তাড়াতাড়ি বুঝতে পারো। আর যেহেতু সামনে পুজো, আমি তোমাদের অনেক অনেক ভিডিও দেখাতে পারবো না, কেননা আমার অনেকটাই কাজের চাপ হয়ে গেছে এখন পর্যন্ত। তারপরে দেখো এই যে আর দুসুত করে রেখে কিন্তু একটু সেলাইটা দেবে, এটা দেখতে ভালো লাগে। তোমরা একটা সেলাই দিতে পারো, আমি দুটো সেলাই দিলাম। এবারে দেখো এবার ধার দিয়ে কিন্তু তুমি কাপড়টা কিন্তু সেলাই দিয়ে বসিয়ে নেবে। ঠিকঠাকভাবে বসানো হয়ে গেছে। এবারে দেখো এই যে আমি টেকিংগুলো দিয়েছি, এইগুলো সেলাই করতে হবে। আর যেইভাবে আমি কিন্তু দাগগুলো দিয়েছি সেমভাবেই কিন্তু সেলাইটা আমরা দেবো। এই যে দেখো এইভাবে কিন্তু তোমরা টাকা দিয়ে সেলাইটা দিয়ে দেবে। একটা হয়ে গেল, আবার এদিকটাও কিন্তু সেমভাবে আমি সেলাইটা দেব। খুব সোজা, একদম জলের মতন সোজা। দেখো এই দুটো সেলাই দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আবার এইদিকে সেলাইটা দেবো। বগলের মোহরার দিকে যে আছে ওইটাও কিন্তু সেলাই দেবো। এগুলো কিন্তু তোমরা দুসুত করে রেখে কিন্তু সেলাইটা দেবে, বেশি চওড়া করে সেলাইটা দেওয়ার দরকার নেই। দেখো খাপটা আমার রেডি হয়ে গেল, কি সুন্দর না? সব জায়গায় কিন্তু সেলাইটা দিয়ে দিলাম, ব্যাস। এবার আমাকে যে নিচের বেলটা করতে হবে, চলো নিচের বেলটা দেখো চলুন হাত দিয়ে সেলাইটা দিয়ে দেবে। এই যে এর সঙ্গে কিন্তু এটা ভালো করে মিলিয়ে ধরবে, ধরার পরে এটা সেলাইটা দেবে।
বেশি কাপড় টানা হাজরা করবে না, আর যদি এদিকে এদিকে একটু বেশিও হয়ে থাকে সেটা কাঁচি দিয়ে শেপ দিলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, যেহেতু কাপড় আমার বেশি নেওয়া আছে। এই যে বেলটা আমার পুরো রেডি। এখানে একটু কাপড় বেশি আছে, এটা আমি কাঁচি দিয়ে শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি আর একটা ভালো করে চাপ সেলাই দিলাম যাতে কাপড়টা সরে না যায়। পুরো আমার বেলটা কিন্তু রেডি। এবার আমাকে সামন দিকে যে হুকের ঘর করতে হয় সেটা করতে হবে, সেমভাবে হুকের ঘর করলেই হয়ে যাবে। দেখো আমি দুটো কিন্তু পার্ট রেডি করে নিয়েছি। এবার পেছন পার্টটা দেখো, পেছন পার্টের সঙ্গে কিন্তু আমাকে এই যে এইগুলো জুড়তে হবে না, এইভাবে কিন্তু ধরবে। দেখো একটার সাথে কিন্তু একটা কাঁধ দিয়ে এইটা ভালো করে জুড়ে কিন্তু সেলাইটা দেবে, সেমভাবে সেলাইটা দিয়ে দেবে। এবার হাতা কিভাবে লাগাতে হয় সেটা কিন্তু তোমরা জানো, অলরেডি আমি হাতা সেলাই দেখিয়েছি। আর পট্টিটা কিভাবে করতে হয় সেটাও কিন্তু তোমরা দেখিয়েছি। এইভাবে ধরে কিন্তু ধার দিয়ে সেলাইটা দিয়ে দেবে, তোমাদের যতটা মাপ সেই হিসাবে নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো হাতাগুলো কিন্তু লাগিয়ে নেবে সুন্দর করে। এই যে হাতাগুলো লাগানোর পরে পট্টিটা লাগিয়ে নেবে, হুপের ঘরটা করে নেবে, নিলেই কিন্তু এর কাজ রেডি। এত সুন্দর করে মানে তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই কিন্তু বুঝতে পারবে। আর এইভাবেই কিন্তু করো কাজ, দেখবে খুব তাড়াতাড়ি কাজ শিখে যাবে। আর সেলাইটা কিভাবে করতে হয় সবটাই তোমাদের দেখালাম। আর এইভাবেই কিন্তু তোমরা কাজ করবে। আর আমার এই ভিডিওটা তোমরা কতটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কোথা থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে দেখো নিচে যে পট্টিটা লাগাতে হয় সেই পট্টিটা লাগাচ্ছি আমি। এটা হচ্ছে 1.5 ইঞ্চি নিতে পারো বা 2 ইঞ্চিও নিতে পারো। আমি 1.5 ইঞ্চি নিয়ে কিন্তু পট্টিটা লাগাচ্ছি। দেখো নিচে থেকে আর একটা চাপ সেলাই দিয়ে দেবে, দিয়ে যেভাবে হেম সেলাই দেয় হেম সেলাইও দিতে পারো বা তোমরা এই মেশিনে সেলাইও দিয়ে দিতে পারো। দেখো এইভাবে কিন্তু করে নেবে, খুব সোজা। এই গোল কাট ব্লাউজটা এত সুন্দর ফিটিংও হয়েছে কি বলবো। এইভাবে কিন্তু এটা সেলাই দিয়ে দেবে। এটা তোমরা হেম সেলাই দিতে পারো, কেননা এখন হেম সেলাই আমি দিই না, আমি সবসময় মেশিনেতেই সেলাই দিই যাতে কাপড়টা মজবুত হয় সেলাইটা, সেই জন্য। দেখো এবারে কিন্তু দুদিকে আমি এটা লাগিয়ে নেব, নেওয়ার পরে এখানটা ভালো করে আমি জুড়ে নেব। এই যে সাইড জুড়ে নেবো, আমি বেশিটা জুড়বো না, কেননা হাতা যেহেতু ওখানটায় জুড়বো তাই জন্য একটু ফাঁকা রেখেছি। হাতাটা লাগিয়ে কিন্তু তারপরে আমি পুরোটা ফিটিং করব। দেখো সেমভাবে কিন্তু আমি এদিকেও পট্টিটা লাগিয়ে নেব। দেখো নেওয়ার পরে দেখো হাতা ফাতা সব লাগিয়ে নিয়েছি, রেডি, পুরো পারফেক্ট। এইভাবে তোমরা করবে, দেখবে একদম খুব সুন্দর হবে। যেভাবে আর কি পট্টি পট্টি লাগাই সবটা দেখালাম, আর হাতা কীভাবে লাগাতে হয় সেটা অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অনেক অনেক কমেন্ট করবে। আর তোমাদের সঙ্গে ঠিক 2টো বাজতে আমি এসে অনেক অনেক গল্প করবো। তাহলে আজকে আসি, টাটা।